Ibrahim Traore, আপনারা হয়তো ইতিমধ্যেই এই মানুষটিকে দেখেছেন ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে। আর যারা দেখেননি তাদের জন্য বলে রাখি, এই যে মানুষটিকে দেখতে পাচ্ছেন ইউনিফর্ম পরে আছে, এই মানুষটি হলো আফ্রিকার একটা ছোট্ট দেশ Burkina Faso, সেখানকার প্রেসিডেন্ট। মার্চ দু হাজার পঁচিশে ইব্রাহিমকে সৌদি আরবিয়া একটা অফার দেয় যে আমরা তোমাদের ওখানে দুশোখানা মসজিদ খুলে দেবো। ইব্রাহিম সেই অফারটাকে রিজেক্ট করে দিয়ে বলে, আমাদের দেশের বাচ্চারা খেতে পাচ্ছে না, আমাদের ধর্মচর্চা করার জায়গার দরকার নেই, আমাদের রোড, হাসপাতাল এবং স্কুলের দরকার। ইব্রাহিম খুবই ছোট একটা দেশের লিডার, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে পুরো আফ্রিকাতে ইব্রাহিমের মতো জনপ্রিয় মানুষ কোথাও নেই। আর বড় বড় সুপার পাওয়ার যেমন ফ্রান্স, ইউএসএ, তাদের নজর পুরো ইব্রাহিমের উপর রেখে দিয়েছে যে ইব্রাহিম কি কি পদক্ষেপ নিচ্ছে। এই মানুষটার গল্প আফ্রিকাকে নিয়ে অনেক কিছু বোঝাবে আপনাদের। হয়তো আপনারা বেশিরভাগ লোকই আফ্রিকার সম্পর্কে সেসব কিছু জানেন না। যেমন আমাদের দেশ ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল তখন আমাদের উপর খুব অত্যাচার হয়েছিল, কিন্তু একটা জিনিস খুব ভালো হয়, ব্রিটিশরা যখন আমাদের দেশ ছেড়ে চলে যায় তখন সিস্টেমটা এমনভাবে তৈরি হয়েছিল যে আমাদের দেশের মানুষজন অটোমেটিকলি ডেমোক্রেসির দিকে এগোচ্ছিল। ব্রিটিশরা এমন একটা কাঠামো তৈরি করেছিল যেটাকে বলা হতো ব্রাউন সাহাব। এই ব্রাউন সাহাব করার পিছনের কারণ হলো আমাদের দেশের মানুষের সাথে ব্রিটিশদের মধ্যে একটা ব্রিজ সৃষ্টি করা, যাতে তারা খুব ভালোভাবে শাসন করতে পারে আমাদের দেশকে। কিন্তু ব্রিটিশার্সরা এটা বুঝতে পারেনি, তারা যে ব্রাউন সাহাব তৈরি করেছিল, যার মধ্যে পণ্ডিত জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, আরও বড় বড় নেতারা ছিল, তারা পরবর্তীকালে ব্যাকফায়ার করবে, তারাই স্বাধীনতা চাইবে। কিন্তু আফ্রিকাতে এসব কিছুই হয়নি। আফ্রিকাতে বেশিরভাগ শাসন করতো ফ্রান্স। ফ্রান্স যখন আফ্রিকাকে স্বাধীন করে দিয়ে চলে যায় তখন সেখানকার অতিরিক্ত গরিব মানুষদের লিডার বানিয়ে দিয়ে চলে যায়, যাতে পরবর্তীকালে ফ্রান্স তাদের উপরে ডিক্টেটরশিপ চালাতে পারে। তারপরে ফ্রান্স ওই লিডারদের বলে কিছু ফাইল সাইন করতে। আপনারা হয়তো দেখেছেন কোনো ভ্লগার বা কেউ যদি আফ্রিকায় যায় তাহলে দেখেছেন ওখানে এখনো পর্যন্ত ফ্রান্সের কারেন্সি চলে। আফ্রিকার যেসব গোল্ড রিজার্ভ আছে, ইউরেনিয়াম, এগুলোও ব্যবহার করে ফ্রান্সের বড় বড় কোম্পানিরা। এই টাইপের কিছু এগ্রিমেন্ট সাইন করে নেয়। এই জন্যই আফ্রিকাতে যেসব দেশগুলো আছে তারা এখনো পর্যন্ত ডেভেলপমেন্ট করতে পারেনি। তা বার্কিনা ফাসো যে দেশটি আছে সেই দেশে এখনো পর্যন্ত উনিশশো ষাট থেকে প্রায় পাঁচ থেকে ছটি প্রাইম মিনিস্টার চেঞ্জ করা হয়েছে, কিন্তু যেই প্রাইম মিনিস্টারই আসুক না কেন তারা সেই কাজটাই করে যেটা ফ্রান্স চায়, কারণ উপর থেকে প্রেশার আসে তাদের উপরে। এই এত কিছুর মধ্যে এমন একটা নেতা বেরিয়ে এসেছিল যার নাম হলো থমাস সাঙ্কারা। আপনারা গুগল করে দেখবেন এই মানুষটি বার্কিনা ফাসোর মিলিটারিতে সার্ভ করত, ফ্রান্সের দ্বারাই ট্রেন হয়েছিল এই মানুষটা। তার মনে অনেক কিছু ছিল যেগুলো থমাস কোনোদিনই দেখায়নি, আর সে ভাবতো যেদিনকে সে প্রাইম মিনিস্টার হবে সেদিনকে ফ্রান্সের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া শুরু করবে।
আর সেটাই পরবর্তীকালে হয়। থমাস যখন প্রাইম মিনিস্টার হলো, তখন সে তাদের মানুষদের বোঝাতে শুরু করলো যে কিভাবে ওয়েস্টার্ন দেশগুলো এখনো পর্যন্ত তাদেরকে কন্ট্রোল করছে, কিভাবে আইএমএফ এর লোন আসার পরেও তাদের ডেভেলপমেন্ট হয় না। যারা লিডার ছিল তারাই তাদের নিজেদের বিজনেসের জন্য সেই লোনটা ব্যবহার করত, আর সাধারণ মানুষের কাছে কিছুই আসে না। আরও বেশি প্রবলেমে পড়ে, কারণ আইএমএফ যখন লোন দেয় তারা তখন অনেক শর্ত রাখে। যখন থমাস প্রাইম মিনিস্টার হলো তখন সে ডিক্লেয়ার করলো আমরা কোনো লোন নেব না, ফ্রান্স আমাদের সাথে খুব খারাপ করেছে। যখন সাধারণ মানুষ এগুলো বুঝতে শুরু করলো তখন ওখানকার রাষ্ট্রপতি থমাসকে অ্যারেস্ট করিয়ে নেয়। তারপর বহু বছর পরে এই মানুষটি বেরিয়ে আসে, যার নাম হলো ইব্রাহিম তারওরে। এই মানুষটি পুরো দেশের কন্ট্রোল নিয়ে নেয় নিজের হাতে। এই ইব্রাহিমও থমাসের মতো আর্মিতেই সার্ভ করত, আর ইব্রাহিমের চিন্তাভাবনাও পুরো থমাসের মতো। সে ডিক্লেয়ার করে দিয়েছে যে আমরা আইএমএফ এর কাছ থেকে কোনো লোন নেব না। সে কোনো বিলাসবহুল জীবনযাপন কাটায় না, বড় বড় গাড়িতে ঘুরে বেড়ায় না, সে সোলজারের ড্রেস পরে, সাধারণ মানুষের কথা ভাবে এবং সাধারণ জীবনযাপন করে। ইব্রাহিম কাউকে বিশ্বাস করে না, যত বড় দেশের লিডারই হোক না কেন কাউকে সে বিশ্বাস করে না। কিন্তু রাশিয়ার পুতিনের সাথে তার নাকি খুব ভালো সম্পর্ক আছে। ইব্রাহিম এটাও বলে যে ফ্রান্সের কারেন্সি আমরা রিজেক্ট করে দেবো, কারণ এই কারেন্সি আমাদের দেশের গ্রোথকে আটকাচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এইসব কারণে তার জনপ্রিয়তা আরও বাড়ছে। ইব্রাহিম বার্কিনা ফাসোর যখন প্রেসিডেন্ট হলো, তার সাথে সাথেই সে ফ্রান্সের আর্মি যারা বার্কিনা ফাসোতে সার্ভ করতো তাদেরকে বলে দিয়েছে তোমরা তোমাদের দেশে চলে যাও, আমাদের দেশ আমরা সামলে নেব। ইব্রাহিম যেটা করছে সেটা শুধু লড়াই না, এটা বিপ্লবের লড়াই। আপনার এই বিষয়ে কি মতামত আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।